রাধে রাধে। নমস্কার বন্ধুরা, VRINDAVAN FAMILY VLOGS আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 9টার মতো। তো সকাল সকাল গোপীনাথের স্নান, শৃঙ্গার পুজো, শৃঙ্গার আরতি সব কিছু আমার সেবা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সোমবার, তো তার জন্য কিন্তু সাদা রঙের ড্রেস পরিয়েছি গোপীনাথকে। তো আমি এখন গোপীনাথের সকালে বাল্যভোগ লাগিয়েছি। তো আজকে গোপীনাথের জন্য বাল্যভোগে পাস্তা বানিয়েছি, আর পাস্তা আর তার সাথে কিছু ফল ভোগ লাগিয়েছি। তো আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো আমি এখন গোপীনাথকে আচমন দিয়ে এখন ভোগ বের করব। তো আমার গোপাল গিয়ে আমার ভোগ লাগানোর পরে ভোগের বাটিগুলোকে নিয়ে ওর দাদুর কাছে পৌঁছে দেয়। তো না হলে আমাকে ভোগের বাটিগুলো বের করতে হতো, তো আমাকে বের করতে হয় না। ভারী বাটি হলে আমি বের করে দেই, কিন্তু হালকা প্রসাদ হলে আমার গোপালই ভোগের মানে ঠাকুর ঘর থেকে ভোগের বাটি নিয়ে ওর দাদুকে প্রসাদ দিয়ে দেয়। তো যাই হোক, সকালে আমরা সবাই পাস্তায় প্রসাদ পেয়েছি। তো প্রসাদ পাওয়ার পরে আমি এখন দুপুরে ঠাকুরের জন্য রসাই করব। তো তার জন্য আমি সবজি আমানি করে সব কিছু রেডি করে নিয়েছি। তো রান্না করতে গেলে কিন্তু আমি সবসময় সবজি আমানি করে রেডি করেই নেই, তাতে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একটু চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাটা করার। এই জন্য সকালে বাল্যভোগ প্রসাদ পেয়ে আর আমি কোনো কাজের মধ্যে যাই না, কোনো দিকে যাই না, সোজা আমি সবজি আমানি করে রান্না বসিয়ে দেই। তো আজকে গোপীনাথের জন্য অনেক কিছু রান্না হয়েছে, ভেন্ডি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল পোস্ত আর তার সাথে আলু পটলের রসা। তো গরমকাল যতই চেষ্টা করি কি আমি অল্প কিছু রান্না করব, মানে দুপদ রান্না করব, কিন্তু 3-4 পদ হয়েই যায়। কারণ যেহেতু প্রতিদিন ঠাকুরের ভোগ লাগছে, ভোগে তো আর এক পদ দিয়ে ভোগ লাগানো যায় না, মানে অনেক রকম সবজি হলে ঠাকুরের জন্য একটু একটু করে রান্না করতেই ইচ্ছে করে। তো যাই হোক, আর এখন দিন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ওই 1টা 1:30 বেজেই যায় আমাদের প্রসাদ পেতে। আমি যতই তাড়াতাড়ি রান্না করি ওই একটা ভোগ লাগাতে 1টা 1:30 বেজেই যায়। তো আমাদের প্রসাদ পেতে পেতে 1:30 2টো বেজে যায়। তো যাই হোক, প্রসাদ পাওয়ার পরে এখন বড়দিনের বেলা একটু রেস্ট নিতে হয়। আর আমার কিছু হরিনাম বাকি থাকে, সেই হরিনামগুলো আমি এই প্রসাদ পাওয়ার পরেই করি। কারণ সকাল থেকে তো সেবার মধ্যে আমি খুবই বিজি থাকি, মানে এতটাই ব্যস্ত থাকি, সকালে ঠাকুর সেবা থেকে আরম্ভ করে দুপুরে রান্না বান্না ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার পর গিয়ে আমি ফ্রি হই। তারপরে আমার হরিনাম যেটা বাকি থাকে সেটা কমপ্লিট করে নেই। তারপরে তো বিকেলবেলা, এখন বিকেল 4টের মতো বাজে, 4টের দিকে বাবা 1 ঘন্টা পাঠ করেন, মা 1 ঘন্টা করে পাঠ করেন। পাঠের পরে কীর্তন হয়। আর যখন কীর্তন হবে আমার গোপাল কিন্তু ভীষণ নাচানাচি করে। একটু যদি গান শুনতে পায় কোথাও, যদি একটু কীর্তন শুনতে পায়, মানে ওর নাচা শুরু করে দেয়। আমার গোপাল নাচতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তো সন্ধ্যা আরতি হয়ে গেল। পাটের পরে মানে 6:30 7টার দিকে বাবা সন্ধ্যা আরতি করে।
আরতিটা বিকেলবেলার ভোগ লাগানোর সেবাটা এটা বাবাই করে। তো যাই হোক, ভোগ লাগানোর পরে তারপরে সন্ধ্যেবেলা আরতি হয়। আরতির পরে গিয়ে আমরা এখন রাধাকুণ্ড পরিক্রমায় চলে এসেছি। মানে আমাদের সারাদিনে কি বলতো, একদম নিয়ম মাফিক চলতে হয়, সব কিছু নিয়মের মধ্যে। দেখবে যে বাড়িতে ঠাকুর সেবা হবে না, গোপীনাথের সেবা পুজো হবে, সেই বাড়িতে কিন্তু অনিয়মে কেউ চলবে না। সবাইকে নিয়মের মধ্যেই চলতে হয়, নিয়ম মাফিকই চলতে হয়। সকাল থেকে সেবা পুজো, তার ভোগ রাগ লাগানো, বিকেলবেলা ঠাকুর জাগানো, তাকে ভোগ লাগানো, আরতি কীর্তন সব হয়ে যাওয়ার পরে সন্ধ্যেবেলা পরিক্রমায় বের হওয়া, ওই প্রতিদিন একই নিয়মে চলতে থাকে। মানে আমাদের নিয়মের কোনো মানে আর ইয়ে নেই যে আমাদেরকে আজ এই নিয়মে চললাম, কাল ওই নিয়মে চললাম, সেটা নয়, প্রতিদিন ওই একই নিয়মে চলতে হয়। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমরা সবাই পরিক্রমায় এসেছি। তো আজকে হচ্ছে গোপীনাথ মন্দিরে গোপীনাথের ফুল বাংলা। তোমরা অনেকেই জানো যারা রাধাকুণ্ড দর্শনে এসেছো, রাধাকুণ্ডের ফার্স্ট মন্দির হচ্ছে রাধা গোপীনাথ মন্দির। তো সেই রাধা গোপীনাথ মন্দিরের আজকে মহোৎসব শুরু হচ্ছে আজ থেকে। আজ থেকে জাহ্নবী মাতার জন্মতিথি উপলক্ষে মহোৎসব শুরু হয়ে গেছে। আজকে শুভ অধিবাস। তো এই ভিডিওটা কিন্তু সোমবারের করা, সোমবারে আমাদের জাহ্নবা দেবীর জন্মতিথি উৎসব উপলক্ষে অধিবাস ছিল। তো আমি 2-3 দিন থেকে ভীষণ বিজি ছিলাম, তার কারণে আমি ভিডিও দিতে পারিনি। ভিডিও করা ছিল কিন্তু এই এডিট করাটা আর ভয়েস দেওয়াটা এটা সময় পাইনি আমি, তার জন্য আমি ভিডিও দিতে লেট হয়ে গেছে আমার। তো যাই হোক, তো এদিকে আমাদের রাধাকুণ্ডের মহোৎসব শুরু হয়ে গেছে। তো আজকে গোপীনাথের ফুল বাংলা দেখতেই পাচ্ছ, গোপীনাথকে কত সুন্দরভাবে শুধু ফুল দিয়ে শৃঙ্গার করা হয়েছে। এটা বৈশাখ মাসের শুক্লপক্ষের থেকেই শুরু হয়। আর এদিকে দেখতেই পাচ্ছ অধিবাস কীর্তন শুরু হয়ে গেছে। আর শ্রী শ্রী জাহ্নবী মাতা দেবীর আজকে শুভ অধিবাস, আর কাল সকালে 9টা থেকে হবে জাহ্নবা দেবীর শুভ অভিষেক। তো এই মহোৎসব 4-5 দিন ধরে হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। কারণ এই শ্রী শ্রী জাহ্নবী মাতা গোস্বামিনী হচ্ছেন আমাদের গুরু পরম্পরায়, মানে আমাদের গুরু পরিবারের প্রথম মাতাই হচ্ছেন জাহ্নবী মাতা। জাহ্নবী মাতা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ নন, উনি নিত্যানন্দ প্রভুর দ্বিতীয় স্ত্রী, সাক্ষাৎ নিত্যানন্দ শক্তি উনি। তো আমাদের গুরু পরম্পরার প্রথম মাতাই হচ্ছেন জাহ্নবী মাতা। সেই জন্য জাহ্নবী মাতার অনুষ্ঠানে কিন্তু আমাদের প্রত্যেকেই যোগদান করতেই হবে যদি ভক্তি লাভ করার ইচ্ছে থাকে। তো কাল সকালে 9টায় শুভ অভিষেক হবে জাহ্নবী মাতার জন্মতিথি উপলক্ষে। 4-5 দিন ধরে মহোৎসব শুরু হয়, রাধাকুণ্ডে মহোৎসব চলে। তো তোমাদের যদি কোনো সময় এই জাহ্নবী মাতার মহোৎসব দেখার ইচ্ছে থাকে তো বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিতেই এই উৎসব হয়। তোমরা বৈষ্ণব তালিকা রাধাকুণ্ডে রঘুনাথ দাস গোস্বামী গদির বৈষ্ণব তালিকা দেখলেই দেখতে পাবে। তো যাই হোক, এদিকে অধিবাস কীর্তন হয়ে গেছে। অধিবাস কীর্তনের পর আমরা প্রসাদ পেতে বসেছি। তো প্রসাদ পেয়ে তারপরে আমরা বাড়ি ফিরে যাব। তো দেখতেই পাচ্ছ লুচি, আলু মটর পনির সবজি আর সুজির হালুয়া, এগুলোই অধিবাসে প্রসাদ দেয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।